লেডির যে মর্নিংয়ে সকালে যে ফার্স্ট টয়লেট যেটা হয়, মানে সকালের ইউরিন টয়লেট যেটা পিরিয়ড মিস করে, ধরো পিরিয়ডের ডেট যেটা। আজকে কথা বলবো প্রেগনেন্সি কিট নিয়ে, মানে প্রেগা নিউজ, কেমন? এটা কম বেশি সব লেডিদেরই বা মা হওয়ার আগে, মানে পিরিয়ডস মিস হলেই প্রত্যেকটা মানুষেরই, মানে প্রত্যেকটা মানুষ না, প্রত্যেকটা মহিলারই পিরিয়ডস মিস হলেই একটা মনে হয় যে কি হলো, এখন পিরিয়ডস হতে দেরি হচ্ছে কেন? তো বাড়িতে এনে এটা একটা হোম টেস্টিং কিট, এই ঠিক আছে। তো কখন ইউরিন টেস্ট করবে বা প্রেগনেন্সি টেস্ট করার প্রপার টাইমটা, তো এটা একটা প্রেগা নিউজ, তোমরা সবাই চেনো, এরম কোনো ব্যাপার নেই। এখানটা কাটা আছে বলে আমি হাতটা দিয়ে রেখে, এখানটা কাটা আছে বলে আমি হাতটা দিয়ে রেখেছিলাম, ঠিক আছে। তো এটা কখন টেস্ট করবে, মানে প্রেগনেন্সি কিট, মানে প্রেগা নিউজ বা এটা প্রেগনেন্সি টেস্ট কিট, তো এটা কখন টেস্ট করবে? হ্যাঁ ঠিক কথা, এটা কম বেশি মা হওয়ার আগে প্রত্যেকটা মানুষেরই ঘরেতে একটা মানে শিওর হওয়ার জন্য মানে ব্যাপারটা যে আদৌ কি প্রেগনেন্সি, তো সবাই কম বেশি ইউজ করে। অনেকেরই আছে যাদের প্রেগনেন্ট মানে পিরিয়ড, প্রেগনেন্ট বলছি, পিরিয়ড মিস হলেই আমরা বাড়িতে সবাই একটা ওষুধের দোকান থেকে কিনে এনে ইউজ করি, করে দেখি যে ব্যাপার মানে রিপোর্টটা কী আসলো। তারপর তো ডক্টরের কাছে গেলে ডক্টর টেস্ট দেয়, ইউরিন টেস্ট। তো এটা টয়লেটকে মানে ইউরিনকে নিয়ে টেস্ট করতে হয়, এটা হোম কিট, ঠিক আছে, হোম টেস্টিং কিট। তো যদি পিরিয়ড মিস করে, ধরো পিরিয়ডের ডেট যেটা একজন লেডির, সেটা ধরো মিস করে গেল, অনেকে আমরা আছি যে ঠিক আছে ওয়েট করি, অনেকেরই আগে পরে আগে পরে আগে পরে ডেট হতে থাকে, এটা নর্মাল, এটা নর্মাল। কখনো হয়তো 3-4 দিন পিছিয়ে যায়, অনেকেরই পিছিয়ে যায়, এটা কোনো ব্যাপার না। তো যাই হোক, তো একদম ডেট টু ডেট খুব কম মানুষেরই খুব কমই হয়ে থাকে, 1-2 দিন এমনি নর্মালি পিছিয়ে যায়, অনেকে 3-4 দিনও পিছিয়ে যায়, কোনো ব্যাপার না। কিন্তু যে এটা আমরা পিরিয়ডের ডেট একদিন ক্রস করলেই, একদিন যেই ধরো মিস করে গেছে, একদিন দুদিন যখনই তোমার মনে হবে পিরিয়ডের ডেটটা মিস করেছে, তখন টেস্ট করলেই তুমি রিপোর্ট পেয়ে যাবে যে রিপোর্টটা কী, তাই না? তো এই হচ্ছে। আর হ্যাঁ, এটা টেস্ট করবে, সবাই বলে যে মর্নিংয়ে নাকি সকালে যে টয়লেটটা, মর্নিংয়ে সকালে যে টয়লেটটা, সেটাতে দিয়ে নাকি লেডির যে মর্নিংয়ে সকালে যে ফার্স্ট টয়লেট যেটা হয়, মানে সকালের ইউরিন টয়লেট যেটাই বলো, এটা কাটা আছে, ঠিক আছে, তো যেটা হয় তো সেটাতে টেস্ট করতে হয়। কিন্তু আমি একটু সব ব্যাপারেই এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, ঠিক আছে, তো সেই জায়গায় আমি না সকালে সকালের না, দিনে সারাদিনের যখন তখনই, মানে যখন তখন না, হ্যাঁ সকালেরটা দিয়ে করলে বেস্ট, ওটাই নিয়ম, ঠিক আছে। কিন্তু আমি ভাবলাম তাহলে সকালেরটা টেস্ট করলেই কি রিপোর্ট ঠিক আসে, পরের বা সারাদিনের টয়লেটের রিপোর্টটা কি ঠিক আসে না? তো সেইভাবে আমি কী করেছি, পরের টয়লেটগুলো মানে পরে সকালে ফার্স্ট টয়লেট না, পরে ইউরিনটা টেস্ট করেছি। তো করতে দিলাম রিপোর্ট একই এসছে, তাহলে তো সেই আর কি। কিন্তু বাট তোমরা সবাই সকালে মর্নিংটাই চেষ্টা করবে, বাট রিপোর্ট একই আসে, এরকম কোনো ব্যাপার হয় না, আমার ক্ষেত্রে হয়নি, আমি বারবার বলে দিচ্ছি। বাট তোমরা যারা টেস্ট করতে চাও সকালেরটাই একদম মর্নিংয়ে ফার্স্ট আওয়ারে যখন ঘুম থেকে উঠবে একদম সকালে ইউরিনটাই তোমরা টেস্ট করবে। আর কি হলো ব্যাপারটা, তো এটাই টেস্ট করার কিছুক্ষণের মধ্যে, হ্যাঁ প্রথমে একটা ওই একটা এর মধ্যে না এ থাকে, ড্রপ মতো থাকে, ঠিক আছে। তো ড্রপটা ইউজ হয়ে গেছে বলে আমি দেখাতে পারছি না, ড্রপটা থাকে, ড্রপটায় করে ইউরিন বা টয়লেটটা নেবে, ব্যাস চিপলেই যেমন ড্রপে উঠে যায় ওতে উঠে যাবে। অ্যান্ড then এর মধ্যে ড্রপ ড্রপ ড্রপ, আমি তো আমার রিপোর্টটা দেখাতে পারবো না, তাই আর কি, নাহলে দেখাতাম। তো ওই একটা গোল মতো জায়গা থাকে, ঠিক আছে, এই যে এখানে একটা গোল মতো জায়গা থাকে, এই গোল মতো জায়গাটা আঁকা আছে, ওখানে ড্রপ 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 করে ফেললে মানে ইউরিনটা তার কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ সময় দিলে দেখবে পুরো ওই জায়গাটা না লাল হয়ে যাচ্ছে, আস্তে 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 পুরো মানে টয়লেটটা ছড়িয়ে যাচ্ছে। আর যদি রিপোর্ট পজিটিভ হয় তাহলে তো সবাই জানো কী আসবে, আর যদি রিপোর্ট নেগেটিভ হয় তাহলে তো সেটাও জানো তোমরা কী আসবে। পজিটিভ হলে দুটো দাগ আসবে, আর যদি নেগেটিভ হয় একটা দাগ আসবে। তো এই হচ্ছে ব্যাপার। তোমরাও বাড়িতে এটা কম বেশি সবাই টেস্ট করেছো, আর এটা গুড নিউজ দেয়, তো কোনো ব্যাপার না। আর যাদের পিরিয়ডস মিস হলে বেশ এক টেনশানে থাকে, কী হবে কী হবে কী হবে কী হবে কী হবে, তো সেটাও একটা শিওর হওয়ার জন্য একটা হোম কিট বলতে পারো, হোম প্রেগনেন্সি টেস্ট কিট, এই আর কি। তো ঠিক আছে, চলো তোমরা সাথে থাকো, যারা নতুন মা হতে চলেছো তারা টেস্ট করো। তোমাদেরকে অনেক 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 শুভেচ্ছা, কেমন? চলো।